নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা, চলে এসেছি Green Family র নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আপনারা অনেকেই অনেকভাবে এই চিকেন বানিয়ে খান, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন, কড়ার মধ্যে খুব কম পরিমাণে আমি তেল দিয়েছি। এই দেখুন, খুবই কম পরিমাণ তেল দিয়েছি। দিয়ে তিনটে আলু নিয়েছি আমি, আলুগুলোকে দু টুকরো করে নিয়েছি, একটু ভেজে নেব হালকা করে আগে। তো আজকে আমি একটা দারুণ স্বাদের Chicken curry বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর দেখার মানে ভিডিও শুরুর সাথে সাথে আপনাদেরকে একটা আমি জানিয়ে দিতে চাই যে আপনারা অনেক বন্ধুরা আছেন ভিডিও দেখছেন, তারা কমেন্ট করছেন, লাইকও করছেন। অনেক দিদি আছেন যারা সবসময় আমাকে সাপোর্ট করেন। আমি নাম কারোরই বলছি না, কারণ নাম বললে একজনের বলবো আরেকজনের বলবো না, তখন সবাই মানে দুঃখ কষ্ট পাবে। তো সব দিদিরাই আমাকে সাপোর্ট করেন, খুবই ভালো লাগছে। তবে লাইকটা অবশ্যই দেবেন। তো চলুন, বেশি আর কথা বলবো না। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার রেসিপি দেখে থাকুন না কেন, ভিডিও দেখে থাকুন না কেন, যদি ভালো লেগে থাকে কোনো অংশ একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তারপরে যখন আমি কোনো নতুন রান্না আপলোড করব তখন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আলুগুলো আগে ভেজে নিই, বেশি সময় নষ্ট করব না। তো দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো চলুন আগে তুলে নিই আলুগুলো। তো আলুটা আমি তুলে নিয়েছি। আর এখানে দেখুন কতটা কম পরিমাণ তেল আছে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা তেজপাতা ফাটিয়ে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুটো এলাচ, একটু লবঙ্গ, একটু গোটা জিরে। এটার থেকে যেই একটু স্মেল বেরিয়ে যাবে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। আমি 1 কেজি চিকেন রান্না করব, আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা লাল করে আমি এটাকে একটু ভেজে নেব। আজকে চিকেন কষাটা খুবই কম মশলা দিয়ে আমি বানাবো, আর এটা আজকে আদা ছাড়া বানাবো। আমরা জানি মাংস মানেই হচ্ছে একটা হেভি ফুড, তো সেক্ষেত্রে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে মানে প্রচুর পরিমাণে এর মধ্যে মশলা দিতে হয়। প্রচুর পরিমাণে বলতে কি সব কিছু মশলাই দিতে হয়। তো মাংসর যে একটা গন্ধ থাকে চিকেনের, সেটাকে কাটানোর জন্য রসুনটাই যথেষ্ট। তো সেই জন্য আমি আজকে রসুন দেব, কিন্তু আদা দেব না। তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন, পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন রসুন। এটা দেওয়ার পরও আমি একটু ভেজে নেব। যেই রসুনের একটা স্মেল বেরোবে তখন আমি দিয়ে দেবো কুচানো টমেটো।
এর মধ্যে আমি আর একটু অল্প পরিমাণে রসুন দিয়েছিলাম, মনে হলো যেন রসুনটা একটু কম হতে পারে, তো রসুনটা স্কিপ করে গেছি। এরপরে আমি যেটা এর মধ্যে দিয়ে দেবো, দেখুন তেলের পরিমাণটা কিন্তু খুবই কম। এরপরে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দু ধরনের লঙ্কা গুঁড়ো, একটা হচ্ছে ঝাল আর একটা হচ্ছে কাশ্মীরি। এটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেবো, কিন্তু এর মধ্যে আমি কোনো আদা দেবো না, যেটা আমি বলেছি সেটাই। তো চলুন এইভাবে একটুখানি কষিয়ে নিই। তবে এইভাবে বেশি কষতে গেলে মশলাটা জ্বলে যেতে পারে, তো সেই জন্য আমি দিয়ে দেবো কুচানো টমেটো। দেওয়ার পরে যেহেতু আমি মাংসটা কোনো রকমভাবে ম্যারিনেট করে রাখিনি, এর ওপরেই দিয়ে দেবো আমি লবণ। লবণের পরিমাণটা একটু বেশিই দিলাম আমি। দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা আমি এখানে কষছি, আর যেহেতু আদা দেওয়া হয় না, তো সেই হেতু আমি এখনই গরম মশলাটা দিয়ে দেব। গরম মশলা বলতে ভাজা মশলা। আর দিয়ে দিলাম অল্প সামান্য পরিমাণ ঘি, যেটাতে টেস্টটা আর একটু বাড়িয়ে তুলবে। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেবো। আর তেলের পরিমাণটা দেখুন একদম খুবই কম রয়েছে। তো দেখুন মশলাটা আমার প্রায় খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনটা। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে এইভাবে মাংসটাকে আমি মিশিয়ে নেব, নিয়ে এইভাবে কষিয়ে নেব। তো পুরো কষানোটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা তো এমনিতেই দেখবেন না, সেই জন্য আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসব। এইভাবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। তো দেখুন আরেকটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাংসটাতে ম্যারিনেট করা ছিল না। দেখি চিকেনটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দিয়েছি, দেখুন জল বেরিয়েছে। এবার এইভাবে আরেকটু কষিয়ে নেব। আর এই অবস্থায় আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে খুব ভালোভাবে আরও 5-7 মিনিট কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা চিকেনটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন তেলটাও প্রায় চিকেন থেকে বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা। আগে থেকে একটু ধনে পাতা দিলাম এই কারণে, কারণ এটার জন্য ফ্লেভারটা খুব ভালো আসবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। তো দেখুন দিয়ে দিলাম। আর দেখুন একটা হালকা মিষ্টি একটা সুর ভেসে আসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যেসব পুরনো বন্ধুরা দিদিরা আছেন তারা তো অবশ্যই জানেন যে এটা কিসের আওয়াজ এবং কে এটা বাজায়। তো চলুন আপনাদেরকে দেখাই, এটা ততক্ষণ হোক আর আপনাদেরকে দেখিয়ে আসি। এই যে দেখুন, আপনারা দেখতেই পেলেন আমার ছেলে পুরানো সেই দিনের কথা বাজাচ্ছে। তো চলুন চিকেনটা আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিই, দেওয়ার পর অল্প একটু গরম জল দেবো। তো তার আগে আরেকটু কষিয়ে নেব। আর আমার ছেলের ভায়োলিন বাজানো মানে যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন কিন্তু। তো দেখুন বন্ধুরা, একদম চিকেনটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, পুরো মশলাটাই একদম মাংসের সাথে লেগে গেছে। আদা ছাড়া চিকেন, কিন্তু দেখুন এটার ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো অল্প একটু কুচি করে রাখা আদা। আপনারা হয়তো বলবেন আদা ছাড়া, তাহলে আদা কেন? আদা ছাড়াই আমি রান্নাটা করেছি, এটা দিলাম একটা মিষ্টি ফ্লেভার আসার জন্য।
ও মা, কি সুন্দর গন্ধ ছাড়ছে গো।
তোমার বেহালা বাজানো হয়ে গেল?
হ্যাঁ।
ভালো লাগছে গন্ধটা?
হ্যাঁ,
তাহলে খেতে কীরকম হবে? তো চলুন এরপর আমি দিয়ে দেবো গরম জল।
অসাধারণ।
আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা বেশি ঝোল করব না, একটু হালকা গ্রেভি গ্রেভি মতন করব। এবার এটা একটু যেহেতু ফুটবে তো সেই জন্য আমি দিয়ে দিলাম। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দিলে কী হবে, চিকেনের স্বাদটা একদম ঠিকঠাক থাকবে। এবার একটু ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। তো এটা ফুটুক, তারপর আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো কিছুক্ষণ বাদে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন আমার হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 থেকে 7 মিনিট পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি এটার কালারটা কীরকম হয়েছে সেটা দেখানোর জন্য। তো চলুন এবার দেখাই আপনাদেরকে। এ দেখুন একদম ন্যাচারাল কালার চলে এসছে। এবারে এটাকে একটি পাত্রের মধ্যে আগে আমি তুলে নেব, তারপর একটু গার্নিশিং করে নেব। তো চলুন আগে আমি তুলে নিই। এইভাবে আমি আগে চিকেনটা তুলে নেব। দেখুন পাত্রটার মধ্যে কত সুন্দর লাগছে। তো দেখুন বন্ধুরা, আদা ছাড়া একদম চিকেন পুরো রেডি হয়ে গেছে। এবার উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো, এটা দেখতেও ভালো লাগবে এবং একটা আকর্ষণকারী ব্যাপার থাকবে। আর দিয়ে দেবো ওপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য আদা। এই যে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার রেসিপি বা ভিডিও আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো চলুন আজকের মতন টাটা।